এ কবিতা, শুনছো? একটা খুশির খবর আছে।
কি খবর? তোমার ইঞ্জিনটা আবার শক্ত হবে নাকি?
না মানে, আমার একটা বন্ধু দীঘার একটা ভালো হোটেলে চাকরি পেয়েছে, তাই ও আমাদের দুজনকে ওর হোটেলে মানে দীঘাতে ঘুরতে যাওয়ার জন্য বলছে।
তা তুমি কি ভাবছো শুনি?
আমি ভাবছিলাম চলো দুজন মিলে একটু ঘুরে আসি, বিয়ের পর তো হানিমুন করা হয়নি আমাদের।
আর হানিমুন? এক কাজ করো, তুমি তোমার ওই মাতাল বন্ধুদেরকে নিয়ে ঘুরে এসো।
কেন কবিতা, আমি তো তোমার সাথে যাব।
আমার সাথে গিয়ে কি হবে বলো তো? তোমার তো ওই জল ঢোড়া সাপ শক্তই হয় না, ফোনাই তুলতে পারে না। তুমি বরং ওদের সাথেই যাও, বুঝলে?
এ তুমি কি বলছো?
যা বলছি আমি ঠিক বলছি। সরো তো, বাড়িতে মেলায় কাজ পড়ে আছে, ওই ন্যাকামো করছে।
হাট ল্যাওড়া, বালের ঘোড়া, যাবোই না কোনোদিন, শালা এখানেই পড়ে থাকবো। বালের বউ হয়েছে একটা।
বাবা পল্টু, কোথায় তুই? একবার শোন না।
হ্যাঁ কি হয়েছে? এখানেই আছি আমি, বলো।
বলছি পল্টু, আমাকে একটু ফাঁকা জায়গায় কোথাও ঘোরাতে নিয়ে চ না, বহুদিন ঘর থেকে বাইরে বেরোয়নি। যদি একটু ওই দীঘা বা পুরী সমুদ্রের ধারে গেলে খুব ভালো হতো।
তুমি এক কাজ করো বাবা, বাড়ির ছাদে উঠে লুঙ্গি তুলে দাঁড়িয়ে থাকো, দেখবে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, মনে হবে সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছো। হাট ল্যাওড়া, বালের জীবন আমার একটা।
কই গো গিন্নি, কোথায় গেলে? হ্যাঁ, একবার এদিকে এসো তো।
কি হয়েছে, ডাকছো কেন?
এই তোমার ওই গুণধর ছেলেটা কোথায় গেল গো? সকাল থেকে পাত্তা পাচ্ছি না।
এই তো একটু আগে ঘরেই ছিল, ওর একটা বন্ধু ডাকতে এলো, মনে হয় বাইরের দিকে গেল।
ধের, আমার হয়েছে যত জ্বালা। না দেখি কোথায় গেল বাইরের দিকে।
ল্যাওড়া, গলা ফলা সব জ্বলে গেল। আমার এত কড়া লাগে না এই বাংলা খেতে।
চলো শোন শোন, এই বাংলা খাবার জন্য না কলজে থাকা চাই, কলজে।
ল্যাওড়া, শুধু জল দিয়ে খাওয়া যায় নাকি? তাই তো কড়া লাগছে।
কি ল্যাওড়া, আমি তো রয় খাই, কই আমার তো কড়া লাগে না।
ভোদা আমার, তোর তো সাপে বিষও কড়া লাগে না।
এতদিন আমার সাথে বসে কিছুই মাল খাওয়া শিখলি না, কি যে মাল ছিললি। দেখ দেখ, এইভাবে বাংলা বোতলটা নিবি, এক ঢোকে মেরে দিবি, বুঝলি তো?
এ কি, আমার ঘরের পিছনে বসে বাংলা চলছে? দাঁড়া বালের ছেলে, তোর আজকে মজা দেখাচ্ছি।
হ্যাঁ গিন্নি, ও গিন্নি, এই কোথায় গেলে তুমি?
কেন, কি হয়েছে? চিল্লাচ্ছ কেন?
তাড়াতাড়ি এসো এদিকে একবার,
কি হয়েছেটা কি? সকালবেলা ওরকম চিল্লাচ্ছ কেন?
আমার সাথে একটু কোণে চলো তো।
এ মা, তুমি কি দিনে দুপুরে এসব করবে নাকি? না না, আমি এখন যাব না।
দের মাং মারানি, সারাক্ষণ মাথায় শুধু পকপকি ঘোরে। চলো একটা জিনিস দেখাচ্ছি তোমাকে।
ওহ, তুমি না এত কাজ পড়ে আছে, চলো দেখি কি দেখাবে।
এই দেখো তোমার ছেলে কি করছে। আমি বললে তো বিশ্বাস করো না, নিজের চোখেই দেখো তোমার ছেলের কীর্তি।
Futo, তুই কি করছিস এটা?
আবে নে তাড়াতাড়ি খা, সারাদিন কি বসে থাকবি নাকি? এই মেরেছে, কাকিমা চলে এসেছে।
এ কি মা তুমি?
মুখ পোড়া ছোড়া, তুই ঘরের পেছনে বসে মদ খাচ্ছিস?
না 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 মা, এটা মদ না, এটা লস্যি লস্যি।
চোরের বাচ্চা, বসে বসে বাংলা খাচ্ছিস আর বলছিস কিনা লস্যি খাচ্ছি।
এ হ্যাঁ কাকু, এখন লস্যিও বোতলে পাওয়া যাচ্ছে, আপনি ভুল ভাবছেন।
ওরা দেখেছো এদের কাণ্ড? এক তো হাত নাতে ধরা পড়েছে, উপর থেকে আবার মিথ্যা কথা বলছে।
তুমি চুপ করো আজ, আমি ওর হাত পা ভেঙে সব একবারে গুঁড়িয়ে দেবো। ওর এত বড় সাহস, ঘরের পিছনে বসে এইসব কুকীর্তি করা। ওর আজ মজা আমি দেখাবো।
Futo, আমি গেলাম।
এ ফুটকে দাঁড়া ভাই, লেওড়া বালবাটা পালিয়ে গেল রে।
আরে দাঁড়িয়ে দেখছো কি? মারো ওকে, অনেকবার মেরেছো।
এ না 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 মা, আর করবো না, ভুল হয়ে গেছে আমার, আমাকে মেরো না।
না না, তোকে মারবো না, তোর এই কাজের জন্য তোকে পুরস্কার দেবো।
কি বলছো পল্টুদা? হ্যাঁ রে, বউকে বললাম যে চলো একটু দুজন মিলে দীঘা ঘুরে আসি। বালের বউ বলে কিনা আমার অ্যানাকোন্ডা তো খাড়াই হয় না, তোমার সাথে কি যাবো? ল্যাওড়া বউ এত রস, বুঝলি তো। সত্যি পল্টুদা, আমি যদি তোমার জায়গায় থাকতাম না, বিছানা ভেঙে ফেলতাম, তারপর বলতাম দেখ ল্যাওড়া জোর কত। এ বাল, কি বলছিস তুই এসব? হ্যাঁ ল্যাওড়া, আমাকে তো চেনো না, আমার নাম ল্যাংচা, ল্যাংচা। আমার লটচমটা তো দেখুনি কোনোদিন।
আরে ভাই কি করছিস তোরা? হ্যাঁ
এই কি আর করবো, এই বসে আছি একটু।
আরে ধুর লাউড়া, তোরা এদিকে বসে আছিস আর ওদিকে ফুটোর মা বাবা দুজনে ফুটোর গাঁড় ভেঙে দিল একবারে কেলিয়ে।
কি Futo কেলানি খেয়েছে? কিন্তু কেন? তোরা তো হাসি কিসের?
হ্যাঁ লাউড়া হ্যাঁ, আমি আর Futo দুজনে ওদের ঘরের পিছনে বসে মাল খাচ্ছিলাম। ওর বাবা ওর মাকে এনে দেখিয়ে দিয়েছে, আমি তো বাল পালিয়ে এলাম। ফুটোর মা ফুটোকে উড়ি কেলান কেলালো রে।
এই মেরেছে ফটকে, তুই এবার গেলি বুঝলি তো, Futo তোকে ছাড়বে না।
কেন, আমার আবার কি বাল ছিড়বে ও?
ল্যাওড়া, তুই আর ও একসাথে বসে মাল গিলছিলিস, আর ওকে একা রেখে তুই পালিয়ে এসেছিস। Futo তো শাটার ভাঙবে এবার।
বাল ছিড়বে।
ওরে ওরে ল্যাওড়া মরে গেলাম, ওমা ওমা করে। এ কি বাবা, তোমাকে কে এরম কেলালো? ওরে বাবারে, ওই ল্যাওড়া, তোর ঠাকুমা কেলিয়ে আমার বাটনা বেটে দিয়েছে। ও ল্যাওড়া দেখ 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 ফাটা, এ কি অবস্থা করেছে আমার।
তালা মেন আলামি হচ্ছে ঘরের দাদু, ডামনা তালা সবসময় আমাদের গায়ে লেগেই থাকে। বাবা তুমি চিন্তা করো না, আমি দেখাচ্ছি মজা। দাদুকে দাদুর ধুতি তুলে গাল মেলে দেবো একবারে।
এই কি উড়িয়ে দিবি? আরে ধুর ল্যাওড়া, তুমি দাও তো, আমি দেখছি এবার ওই বুড়ো হাবলাটাকে আমি বুঝে নেবো। কোথায় রে, কে আছিস, কোথায় গেলি রে হৈমন্তী?
এই কোন ঢ্যামনা রে? গিন্নি একটু দেখো তো কে ডাকছে তোমায়।
গুরু ভেতর দিয়ে কি বললে শুনলে? ও তুই কিছু চাপ নিস না, ও আমার জামাইবাবু ওরকমই বলে।
এ কি দাদা তুই? কি সৌভাগ্য আমার যে তুই আমার বাড়িতে এসেছিস।
কেমন আছিস বল? দেখে তো বেশ ভালোই সুখে আছিস মনে হচ্ছে। অনেকদিন ধরে তোকে দেখতে ইচ্ছা করছিল, তাই তোর বাড়ি চলে এলাম। কয় জামাইবাবু কয়, তোর ছেলে কোথায় সব?
ও মা, তুই বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ভিতরে আয়, ভিতরে আয়। কই গো, কোথায় গেলে? শুনছো? দেখো কে এসেছে। ভিতরে আয়, ভিতরে আয় ভাই আমার।
ও বাবারে, তোদের বাড়িতে এত গরম, একটা এসি ফেসি লাগাতে পারিস না?
বালের সালা হয়েছে। তা তোমার দিদিকে একটা এসি ফেসি কিনে দিতে পারো না?
বাবা, এই লাল শাড়ি পরা মেয়েটা কে রে? বেশ ডাগুর ডুগুর দেখতে তো।
এটা আমাদের ফুটোর বউ রে, এর নাম পরি।
ও তাই, তা বেশ বেশ বেশ। তা শোন হৈমন্তী, আমি এখন দুদিন এখানে থাকবো, তোদের কোনো অসুবিধা নেই তো? শুধু থাকবে, বসে বসে গিললে হবে না লাউড়া, ঘরে কাজও করতে হবে। কি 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 বললি?
ওর কথা ছাড় না, তুই কিছু মনে করিস না, তোর যতদিন ইচ্ছা তুই এখানে থাকবি।
বোধার বাল, তুমি একটু চুপ করে থাকতে পারছো না? বেশি বেশি কথা বলছো নাকি? বলছে দুদিন থাকবে।
ঠিক আছে ঠিক আছে। পরি বৌমা, তুমি একটু দুধ গরম করে আমার ঘরে নিয়ে এসো, আমি একটু শুতে গেলাম।
দেখ লেওড়া, এটাই সুযোগ, বালের ভাগনাটা ঘুমোচ্ছে, যা চুপ করে মালটাকে হাত ধরে তুলে নিয়ে চলে আয়। আর যদি ভাতারটা জেগে যায় তাহলে? জাগবে না, আমার কাছে একটা জঙ্গলি বাবার তাবিজ আছে, এটা ওর মাথায় ঠেকিয়ে দিবি, দেখবি আপনি আপনি নিজে থেকেই উঠে চলে আসবে। কিন্তু লেওড়া যে করেই হোক আজ ওর পাকানটা মারতেই হবে। তুই নিয়ে আয় মালটাকে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। মালটাকে একবার নিয়ে আসুক, তারপরে এই রাতের অন্ধকারে ভালো করে পুটকিটা মেরে দিয়ে কাল সকালে পালিয়ে যাব। তারপর ওই বালের Futo বুঝবে লোকের বউয়ের পাকান মারার ফল কি হয়। এই তো নিয়ে এসছিস, কিন্তু মালটা এরম শুয়ে আছে কেন? এই হ্যাঁ লেওড়া, হালকা করে তুলে নিয়ে চলে এসেছি, কিন্তু গুরু মালটা খালি ঘুমিয়ে পড়ছে। বা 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 বা, বেশ বেশ, এনে এবার সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি মালটাকে তুলে নিয়ে গাছের পিছনে চ, তারপর দুজনে হালকা করে কাজটা সেরে নি। এই হ্যাঁ ঠিক আছে গুরু, ঠিক আছে গুরু, আমি কিন্তু আগে যাবো, পরে তুমি। হ্যাঁ লেওড়া তুই বাচ্চা ছেলে, আগে আমি তারপর তুই, তাছাড়া এটা আমার দিদির বাড়ি, তুই লেওড়া কেউ হো সেখানকার কেউ না, বেশি না মারিয়ে তাড়াতাড়ি চ। ওরে বাপরে বাপ, কি ভারী রে লেওড়া, কি চালের ভাত খায় রে। সরে বাচ্চা মামা, শান্তির ছেলে। লেওড়া তোর এত বড় সাহস, তুই আমার বউকে তুলে নিয়ে যাবি? লেওড়া বালের মামা, আজ তোর এমন সাটা ভাঙবো কোনোদিন আর এদিকে ফিরে তাকাবি না। Futo তুই আমাকে টেম্পার দেখাচ্ছিস, তোর এত বড় সাহস, তুই জানিস আমি কি করতে পারি? তবে রে শান্তির ছেলে, দেখাচ্ছি তোদের আজ। এই।